ফ্যাসিবাদের মৃত্যু অনিবার্য, তারা যতই ফিরে আসার চেষ্টা করুক প্রতিষ্ঠিত হতে পারবে না। এই মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের আলোচনা সভায় বলেছেন, জাতি যখন ঐক্যবদ্ধ হয়ে যায় তখন সব অপশক্তি পরাজয় বরণে বাধ্য হয়, যার উদাহরণ বায়ান্নর ভাষা আন্দোলন আর চব্বিশের গণঅভ্যুত্থান।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভার আয়োজন করে ঢাকা মহানগর দক্ষিণ জামায়াত।
একুশ হচ্ছে অন্যায়ের কাছে মাথা নত না করা।
আলোচনায় উঠে আসে ভাষা দিবসের বিভিন্ন দিক। এতে অংশ নিয়ে জামায়াতে আমির বলেন, ভাষা শহীদদের পরিবারকে পরিপূর্ণ সম্মান দিতে ব্যর্থ হয়েছে রাষ্ট্র। বিগত দিনে যারা ক্ষমতায় ছিল তারা শহীদদের নিয়ে রাজনীতি করলেও তাদের পরিবারকে মূল্যায়ন করেনি।
একটি সরকার সাড়ে পনেরো বৎসর এই জাতিকে বড় জ্বালাতন করেছে, ইতিহাসকে কেটে টুকরা টুকরা করে সব জায়গায় অন্যায্যভাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছে। ইতিহাসের বিকৃতকারীরা সব সময় ইতিহাসের আস্থা করে পড়ে গিয়েছেন তারা। ইতিহাস কোনো দলের নয়, ইতিহাস একটা জাতির হয়। আমরা আমাদের বীরদেরকে জাতীয় স্বীকৃতি দিয়ে শ্রদ্ধার চূড়ান্ত আসনে রাখতে চাই।
বিচারের নামে ক্যাঙ্গারু কোর্ট করে জামায়াতের কেন্দ্রীয় নেতাদেরকে জুডিশিয়াল মার্ডার করা হয়েছে বলে অভিযোগ করেন জামায়াতে আমির। এ সময় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির বিষয়েও কথা বলেন তিনি।
নির্বিশেষে সমস্ত মজলুমদেরকে মুক্তি দেওয়ার কথা বলেছিলাম। ওই সময় যাদেরকে বন্দী করা হয়েছিল তাদেরকে মুক্ত করে দেওয়া হয়েছে, কিন্তু এর চাইতে বেশি জুলুম যাদের উপর করা হয়েছে তাদের একজন শুধু কেন জেলের ভিতরে থাকবেন? মনের এই কষ্ট থেকে আমি বলেছি যে আমার এখন আর বাইরে থাকার কোনো সার্থকতা নেই। আমি নিজেও এখন এর প্রতিবাদে জেলে যেতে চাই।
আলোচনা সভার বাহিরে শহীদ দিবস উপলক্ষে রাজধানীতে ফ্রি মেডিকেল ক্যাম্প ও দোয়া মাহফিল করেছে জামায়াত, কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনারে যায়নি দলটি।
আমাদের আজকের এই কর্মসূচিতে।
Rajib Ahmed, Jamuna news, Dhaka.